আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণই টেস্টি হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর খেতে দারুণ হয়। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 4টে ডিম নিয়েছি। তো এই রেসিপিটা আমি 4টে ডিম দিয়েই তৈরি করব। আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো ডিমগুলো সাইডে আমি রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার মশলাগুলো একটু ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। টমেটো বাটা রেখেছিলাম, সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে।
তো দেখুন আমি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। তা আপনারা অবশ্যই পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। তো এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য সেই পরিমাপে পানিটা দিয়ে দিলাম। এই রান্নাটা একটু গ্রেভি থাকবে তাহলে কিন্তু ভালো লাগবে, পাতলা ঝোল কিন্তু ভালো লাগবে না এই রান্নাটা। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে দিলাম। এবার দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। সাবধানে দিয়ে দিতে হবে ডিমগুলোকে। তো এখানে আমি 4টে ডিমই দিয়ে দেব। অবশ্যই আপনারা ডিমগুলো বাটিতেই ভেঙে নেবেন, কারণ ডিম হয়তো নষ্টও থাকতে পারে। গ্রেভির মধ্যে দিতে গেলে হয়তো পুরোটাই নষ্ট হয়ে যাবে, সেজন্য আপনারা ডিম বাটিতে ভেঙে নিয়ে এইভাবে করে দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমি 4টে ডিমই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো আঁচে রান্না করে নেব 5 মিনিট। এইভাবে ঢাকা দিয়ে লো আঁচে রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা ছড়িয়ে যেতে পারে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি উল্টে দিচ্ছি হালকা হাতে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নিলাম আর সুন্দর মতো এটা রান্নাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এইভাবে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তা আপনারা এখানে চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। এবার হালকা হাতে মশলাটা আমি মিশিয়ে নেব। এভাবে একটু গরম মশলার গুঁড়ো বা ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তা আপনারা অবশ্যই এই ডিমের রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা যতটা সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।